দেখো হাত মেলাতে যা পড়ে যাইতেছিল, যাই হোক সাকিব ভাই পড়ে নাই। পুরো এলাকার মানুষজন আসলে তাকায় তাকায় দেখতেছে যে এই লোকগুলা কোত্থেকে আসছে। ভাই আমরা আসলে অ্যাডভেঞ্চারে বেরোইছি ভাই। ফাইনালি নাস্তা শেষ করে আমরা এখন যাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ির দিকে। তো যেহেতু ডে লং ট্যুর, সো মানে সন্ধ্যা হবে আমাদের এখান থেকে বের হতে। তো বালিয়াটি জমিদার বাড়ি থেকে আরও বেশ কিছু প্ল্যান আছে যে আমরা দুইটা জমিদার বাড়ি আছে শুনছি যেটা, তো দুইটা জমিদার বাড়ি আমরা ঘুরবো। ঘোরার পরে জুমার নামাজের একটা ব্রেক দিব। তো ব্রেকের পরে হয়তো আশেপাশে কিছু মানে ঘোরাফেরা করে দেন আমরা ঢাকার দিকে ব্যাক করব। তো অলরেডি আমরা বালিয়াটি জমিদার বাড়ি যাওয়ার জন্য এই রাস্তাটা ব্যবহার করতেছি। আর এই রাস্তাটার নামটা কলেজ রোড, মানিকগঞ্জ। আচ্ছা, এটা হলো জয়রা কলেজ রোড, মানিকগঞ্জ। আর আমার মোবাইলে কন্টিনিউয়াসলি কে যেন ফোন দিচ্ছে, আর আমার ঘড়িটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আসলে দেখতে পাচ্ছি না কে ফোন দিচ্ছে। তো ঘড়িটা আসলে অনেক কাজের জিনিস, এটা বোঝা যাচ্ছে আর কি। এত ফোন দিচ্ছে কে বুঝলাম না, ফোন বাজতেছে নাকি অ্যালার্ম বাজতেছে কোনো, I am not sure. এতক্ষণ ধরে বাজার কথা না। আর এদিকে দেখতেছি রাস্তা সংস্কারের কাজ চলতেছে। তো রাস্তা আসলে মানে সব জায়গায় মানিকগঞ্জের ম্যাক্সিমাম রাস্তাগুলোতেই দেখতেছি রাস্তা সংস্কারের কাজ চলতেছে আর কি।
রাস্তা পাকা হয়ে গেলে অবশ্যই মানে রাস্তায় রাইড করে মজা পাওয়া যাবে, কিন্তু রাস্তা যতদিন না পাকা না হবে ততদিন পর্যন্ত আসলে একটু ভুগতে হবে আর কি। আর মানিকগঞ্জ আসলে লাস্ট আসা হয়েছিল লাস্ট ইয়ারে, আমরা মানিকগঞ্জ ট্যুর করছিলাম হরিরামপুর পয়েন্টের দিকে, যেটা ওই পাশে আর কি, রাস্তার ওই পাশে, মানিকগঞ্জের মেন শহরের ভিতর দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির রাস্তাটা। এই রাস্তাটা আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই আসলে পাকা হয়ে যাবে। তো যাই হোক, সামনে আগাচ্ছি। আসলে শীতকালে যেটা হয়, শীতকালের আশেপাশের পরিবেশ একটু রুক্ষ মনে হয় অনেক বেশি। তো গাছের পাতা মানে ধুলাবালির কারণে ধুলার পরিমাণটা এবং আর্দ্রতা একটু বেশি থাকে, যার কারণে দেখা যায় যে গাছের পাতা থেকে সব শুরু করে সব কিছু আসলে মানে এই যে গাছের পাতা যদি দেখি পুরোটাই আসলে মানে ধুলা ধুলা হয়ে আছে। আর শীতকালে এই পরিমাণটা বেশি থাকে। তবে বর্ষাকালে মানে গাছের পাতা অনেক বেশি সবুজ থাকে, কারণ বৃষ্টির কারণে, এবং প্রকৃতি একটা মানে অপরূপ সৌন্দর্য ধারণ করে। তো শীতকালে একটু রুক্ষ পরিবেশ থাকে, আর এটাই স্বাভাবিক। আর বাম পাশে একটা লেক মতো দেখতে পাচ্ছি আর কি। তো বাহ, অনেকগুলো কবুতর এবং বক উঠতেছে, বক, ওয়াও অসাধারণ। আর ডান পাশে একটা সমিল টাইপের। এই রাস্তাটা আসলেই অনেক মানে বাজে রাস্তা, খুবই বাজে। আর নিউ জিক্সার হিসেবে একটা প্রবলেম ফেস করতে হয়, সেটা হলো রাস্তা যদি খারাপ হয় তাহলে হাতের কবজিতে একটা পেইন হতে থাকে। একটা ব্রিজে উঠে গেলাম, এতগুলো বাইকের কারণে আসলে রাস্তায় পুরো জ্যাম বেঁধে গেছে। এই রাস্তায় প্রচুর পরিমাণে ধুলা, আর এতগুলো বাইক একসঙ্গে চলার কারণে মানে ধুলার পরিমাণটা আরও বেশি বেড়ে গেছে আর কি। আর এখানে অটোরিকশাও চলতেছে। অটোরিকশা আসলে যে কোনো এলাকার জন্যই আসলে মানে ঝুঁকিপূর্ণ, কারণ এই এই ধরনের একটা খারাপ রাস্তায় মানে রাস্তা যেহেতু উঁচু নিচু এবং ভাঙা, এখানে অটোরিকশা যদি মানে মানুষজন বেশি থাকে তাহলে দেখা যায় যে একটু কাত হয়ে উল্টা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। বাপরে বাপ, এত খারাপ কেন এই রাস্তা!
চান্দোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাট এখন একটা ফিল পাচ্ছি আর কি, এই রাস্তার ফিলটা। রাস্তাটা যদি সুন্দর হতো তাহলে এই নেচারটা বেশ উপভোগ করা যেত। রাস্তা খারাপ হওয়ার কারণে আসলে নেচারটা ফিল করতে পারতেছি না। বাট এই দুই পাশের গাছগুলা বেশ সুন্দর। আমরা টোটাল দুইটা ব্রিজ পার হলাম। দক্ষিণ উখিয়ার প্রাথমিক বিদ্যালয় দূরত্ব এক কিলোমিটার, Bangladesh হাট তিন কিলোমিটার। আমার সামনে সাকিব ভাই। এখন কি ডানে যাব না বাঁয়ে যাব বুঝতে পারতেছি না। অবশ্য আমি যখন এই বালিয়াটি জমিদার বাড়ি আসছিলাম তা অনেকদিন আগে। এখানে একটা মোবাইলের টাওয়ার দেখতে পাচ্ছি। ওয়াও, অনেকক্ষণ পরে একটা সরিষার ক্ষেত দেখতে পাইলাম। আসলে সরিষার ক্ষেতের প্রতি একটু দুর্বলতা কাজ করতেছে। আচ্ছা, এখন চলে আসলাম Garapara new model high school, প্রতিষ্ঠাতা মোহাম্মদ সিদ্দিক খান, স্থাপিত উনিশশো বাহাত্তর, মানিকগঞ্জ। এদিকের ওয়েদারটা বেশ ঠান্ডা, মানে রোদ উঠছে তারপরেও বেশ ঠান্ডা লাগতেছে। আর এখন দুপুর বারোটা বিশ, প্রায় জুম্মার নামাজের কাছাকাছি। আর এটা আমাদের সেই খেজুরের রসের কলসি আর কি, মানে এটা টানাটানি করতে হচ্ছে, যার কারণে আমরা ভাড়ে আসলে রসটা খাই নাই। আমরা এই খেজুরের রসে, খেজুরের রসটা এই কলসিতে ভরা হয়েছিল, কারণ ওটার মধ্যে এখনো রস আছে আমি যতদূর জানি। আচ্ছা, এটা বালিয়াটি জমিদারবাড়ির রাস্তা কি এটা, নাকি আমাদেরকে বাইরে যেতে হবে? এরা অলরেডি দাঁড়ায় পড়ছে। আসলে গ্রুপ ট্যুরে যেটা হয়, মানে সবাই হয়তো রাস্তা চিনে না বা আরেকজনের জন্য ওয়েট করে, একটা ধারাবাহিকতা মেনটেন করতে হয়। তো আসলে গ্রুপ ট্যুর একটু কষ্টকর, তারপরও মজা আছে আর কি। ওয়াও, অনেকগুলো পুরাই কলা বাগান। ঢাকার কলা বাগান দেখতেছি মানিকগঞ্জে চলে আসছে। <laughs> Wow, what a nature.
আচ্ছা, শুনছিলাম যে মানিকগঞ্জে নাকি তাজা শাকসবজি পাওয়া যায়। আসলে এই ভিতরের রাস্তাগুলো আমরা মনে হয় শহর থেকে আসলে একটু হালকা গ্রামের সাইডে চলে আসছি, পুরোপুরি গ্রাম বলা যাবে না, যে চারিদিকে দেখতেছি ক্ষেত। আর আমার পিছনে মিনিমাম পনেরো থেকে বিশটা বাইক আছে। কুল একটা ওয়েদার। বাঁশবাগান, ওয়াও, বাঁশবাগান দেখলাম অনেকদিন পরে, <laughs> সে ছোটবেলা দেখছিলাম, তারপরে আর দেখা হয় নাই। আর খেজুরের রস খাইছি আমি অলমোস্ট বলা যায় যে প্রায় পনেরো বছর পরে, মানে আফটার ফিফটিন ইয়ার্স, মানে পনেরো বছর পরে আসলে খেজুরের রস খাওয়া হয়েছে। এখান থেকে আসলে বালিয়াটি জমিদার বাড়ি কত কিলোমিটার ঠিক মনে নাই, অনেকদিন আগে আসছিলাম, ভুলে গেছি। এখন আসলে পুরাটাই মানে নেচার, মানে গ্রামের ফিল পাচ্ছি, পুরাটাই একদম গ্রামের ফিল পাচ্ছি। ঢাকা শহরের যান্ত্রিকতা রেখে মানে গ্রামের একটা ফিল পাচ্ছি, বেশ ভালো লাগতেছে। যাচ্ছি তো যাচ্ছি, পথ যেন শেষ হয় না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের বেশ হয় তবে কেমন হবে তুমি বলো তো। আচ্ছা, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, তা সেটা হচ্ছে <laughs> গানের কথা ভুল হতে পারে। যাই হোক, এটা হলো গুনগুন গান, পথ চলতে চলতে যেটা মনে আসে আর কি। এই গান যেটা গাবো সেটাই রাইট। ও, এখন একদম পুরা মাটির রাস্তা, মাটির ঠিক না, এখানে আসলে সুরকি ফেলা হয়েছে আর ধুলা। মানে এই রাস্তাটা ওই পিছনের রাস্তা পাকা হওয়ার পরে মনে হয় আরো অনেক পরে হয়তো এই রাস্তাটা পাকা হবে, হ্যাঁ মনে হচ্ছে সেরকমই। আর যদি সরকার যেভাবে উন্নয়ন করতেছে সেটা যদি কন্টিনিউ থাকে, আমি জানি না আসলে এটা সঠিক রাস্তায় যাচ্ছে কিনা, আমার পিছনের কাউকেও দেখতেছি না, I am not sure. আমি নোমান ভাইরে ফলো করতেছি, নোমান ভাই আরও আগায় গেছে। আমরা কি ঠিক রাস্তায় যাচ্ছি?
নোমান ভাই অলরেডি দাঁড়ায় পড়ছে। এই নোমান ভাই, আমরা কি রাস্তা ঠিক আছে?
কই সবাই কই? আরে
মানে বলতেছি রাস্তা কি ঠিক আছে?
মিস্টেক হইছে, মিস্টেক হইছে, মিস্টেক হইছে।
হ্যাঁ, আমি আপনি মিস্টেক করছি খালি, তাহলে ঘোরেন ঘোরেন তাড়াতাড়ি, নালে। আচ্ছা ব্যাপার যেটা হয়েছে, আমি আর নোমান ভাই, আমি নোমান ভাইরে ফলো করতেছি, নোমান ভাই আগাইতেছে, তো আমরা একটু রাস্তা মনে হয় মিস্টেক করে ফেলছি।
ফুটেজ নেওয়ার জন্য টাইম আগে চলে আইছিলাম।
ওকে, মানে একটু টান দিতে হবে, আপনি আগান, আগে যান। আচ্ছা ওখানে মনে হয় ডান দিকে যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা মনে হয় ব্যবহার করতে হবে। তো আমি আর নোমান ভাই একটু ভুল করে ফেলছি আর কি, একটু মিস্টেক হয়েছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এই রাস্তায় স্পিডিং করা তো একদমই সম্ভব না, তারপরে আবার পিছনে পড়ে গেছি, তো সব মিলিয়ে আসলে একটু ঝাঁকনিও খাইতে হইতেছে। ভাঙাচোরা রাস্তা। আমার মনে হচ্ছিল যে রাস্তাটা ভুল করছি, কারণ হচ্ছে মানে নোমান ভাইয়ের সামনে কাউকে দেখতেছি না, আর নোমান ভাই এক নাগাড়ে সোজা চলে আসছে। আর এই রাস্তা আসলে জমিদার বাড়ি হওয়ার কথা না, জমিদার বাড়ি হয়তো মেন রাস্তার দিকে হবে। তো দেখি আমরা টিম রোড ওয়ারিয়ার্সকে পাই কিনা। আমরা আবার কোন দিকে যাচ্ছি? এই পাশে। ও ওয়াও। আর যাই হোক, রাস্তা ভুল করার কারণে হোক আর যে কারণেই হোক, রাস্তাটা ভালো ছিল। ফাইনালি আমরা আমাদের টিমকে ধরে ফেললাম, আর পেছনে পড়ে গেছিলাম, এখন সামনের দিকে উঠবো। দেখো হাত মেলাইতে যা পড়ে যাইতেছিল, যাই হোক সাকিব ভাই পড়ে নাই। আচ্ছা এখন চলে আসলাম হলো সাটুরিয়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে বা একটা রাস্তা গেছে ডানে, আমরা ডান দিকে যাচ্ছি আর কি। এটা সম্পূর্ণ ভিতরের রাস্তা, আর একসাথে অনেকগুলো বাইকার হওয়ার কারণে আসলে মানে পুরো রাস্তায় জ্যাম লেগে গেছে, অনেক বাইকার একসঙ্গে। পুরো এলাকার মানুষজন আসলে তাকায় তাকায় দেখতেছে যে এই লোকগুলা কোত্থেকে আসছে। ভাই আমরা আসলে অ্যাডভেঞ্চারে বেরোইছি ভাই, ডে লং অ্যাডভেঞ্চার। যাই হোক, আবার খারাপ রাস্তা শুরু এবং আবার যুদ্ধ শুরু। আর খারাপ রাস্তা হলেই আসলে একটু বেশি কথা বলতে ইচ্ছা করে, কারণ মানে কথাগুলো তখনই বের হয় এই রাস্তা যখন খারাপ হয়। আমরা চলে আসলাম বালিয়াটি বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়।
আর এই বিদ্যালয়টা আসলেই মানে খুব অসাধারণ পরিপাটি করে আসলে মানে তৈরি হয়েছে। উনিশশো বিশ বিল্ড, বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, উনিশশো উনিশ ইংরেজি। ওয়াও, এটাই কি সে জমিদার বাড়ি নাকি? হ্যাঁ, মেবি এটাই হবে। বাহ, এখানে দেখতেছি একটা সিংহ। তো ফাইনালি ঢুকে পড়লাম বালিয়াটি জমিদার বাড়ির মধ্যে। তো আসলে সবগুলো বিল্ডিংয়ে আসলে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না আর কি, মানে নিরাপত্তাজনিত কারণে, আর করোনার কারণে সব কিছুই আসলে সীমিত আকারেই হচ্ছে। তো আসলেই বেশ ভালো ছিল জায়গাটা, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন গোপ্রোতে। তো এখানে হয়তো আর বেশিক্ষণ থাকবো না, অলমোস্ট এখানে অলরেডি দুই থেকে আড়াই ঘন্টা অপেক্ষার পরে আমরা এটার মধ্যে ঢুকতে পারছি, ফ্রাইডে জুম্মার নামাজের কারণে।
ফুটেজ ফুটেজ আমরা ফুটেজ নিতে চাই।
আর এই পাশে আছে রিজভি,
আসলে অনেকগুলো ব্লগারের কাছে আসছি, তো আমরা একটু ফুটেজ যদি না পাই, এত কষ্ট করে আসছি তাদের কাছে, তো হয় না আসলে ব্যাপারটা। আসলে আমি ভাইয়ের বিগ ফ্যান, আসলে সব ভিডিও দেখি। আর সাডেনলি একটা অ্যাক্সিডেন্ট যেটা বলা চলে, তার চ্যানেলটা ড্যামেজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে।
আগেরটা আর কি।
হ্যাঁ, এই কারণে সবাই এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করেন তাকে, যাতে সে ওইটার থেকেও বেটার কিছু আইনে দিতে পারে আপনাদের। তো এটা আপনাদের ভালো মনে হয় তবে একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিন, একটা কমেন্ট করলে কিন্তু খুবই জোস মোটিভেট হয়ে যায়। এটা মানে আমি পার্সোনালি বলতেছি, কেউ কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে। তো ভাইকে সবাই সাপোর্ট করেন। আর হ্যাঁ, আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, রিজভি আহমেদ, লিঙ্ক থাকবে না, নাম থাকবে, সমস্যা নাই।
অবশ্যই হ্যাঁ, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব।
ওকে,
আর রিজভি কিন্তু সেই ফরিদপুর থেকে আসলে আমাদের সাথে জয়েন করছে আর কি মানিকগঞ্জে। ওরা আজকে মনে হয় আবার, আচ্ছা সাথে
হ্যাঁ আরেকজন আছে, হ্যাঁ আমি আর ব্যাক করবো একটু পরে।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম সিফাত খান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, সিফাত খান, ইউটিউব চ্যানেল।
জি ভাই, সিফাত খান ইউটিউব চ্যানেল। আমি একজন নুব প্লাস বিগিনার, আমি এখনো ভালো মতো করতে পারি না আসলে।
আচ্ছা
টুকটাক একটা দুটা ভিডিও নিয়ে মানে ওর দেখা দেখে আস্তে আস্তে করতে করার চেষ্টা করছি।
আচ্ছা, শুরু করলেই দেখা গেছে যে আসলে ভালো কিছু হয়ে যাবে।
জি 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 ভাই,
আর সবচেয়ে বড় ব্যাপার ইউটিউবিং এর ক্ষেত্রে আমি যেটা মানে এখন আমারও নতুন এক্সপিরিয়েন্স, তো আমি যেটা ফেস করতেছি সেটা হলো ধৈর্য। তো ইনশাল্লাহ মানে <laughs> আমিও একদম নতুন
সবাই সব সব কথার এক কথাই, সবাই ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, রিকমেন্ডে আসে যে ভিডিওগুলো, তাতে হয়তো বা ভালো লাগে, কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে যে ভিডিওটা ক্রিয়েট করতেছে ক্রিয়েটরের মনের মধ্যে একটা মোটিভেশন কাজ করে যে I should make new videos, new content with new contents.
অবশ্যই।
So I think subscribe করাটা ভালো। আর কমেন্ট করলে তারও কোনো কথা না, আমি নিজে বুঝি। একটা কমেন্ট পাইলেও, একটা র্যান্ডম কমেন্টেও আমার মনটা একদম হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যায়। তো হ্যাঁ, এটাই যে ভাইয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইক তো আছেই, লাইক তো ভাইয়ার অবশ্যই ভিডিওগুলো সুন্দর হয়।
ওকে, তো ফাইনালি আমরা হয়তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, হয়তো আর পাঁচ থেকে সাত মিনিট ম্যাক্সিমাম।
হ্যাঁ
তো এরপরে এখান থেকে মুভ করতেছি। আর আরেকটা জমিদার বাড়ি আছে, তো আরেকটা জমিদার বাড়ি আমরা হয়তো ঘুরতে পারি।
আচ্ছা পিছনে মেবি ড্রোন শুরু হইতেছে।
আসিফ ভাই যেটা বললেন ওটা হয়তো শিওর না, হয়তো ঘুরতেও পারি অথবা নাও ঘুরতে পারি।
না না ওইটা ঘুরবে না, এটা ইন করবে।
তো আমরা আছি বালিয়াটি জমিদার বাড়িতে, আর আসলে পুকুরের সামনে বসে আছি, অনেক ক্লান্ত, রেস্ট। আর তার রোড ওয়ারিয়ার্সের সব গ্রুপ মেম্বার এখানেই। তো এখানে কিছুক্ষণ রেস্টে থাকবো, রেস্টে থাকার পরে আমরা এখান থেকে সরাসরি একেবারে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমার পিছনে রানা ভাই আছে, আর আরেকজন ইউটিউবার ভাই আছে আমাদের সঙ্গে, তানজিদ তামিম। তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিও ভালো লাগে। চ্যানেলটাতে পারলে একবার ভিজিট করে আসবেন। আর আজকে সবার সঙ্গে তো আজকে আসলে অনেক ভালো একটা সময় গেল, সবাই একসঙ্গে ছিলাম, তো অনেক সময় কাটাইছি, তো ভালো লাগতেছে অনেক। তো এই পর্যন্তই। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট মাস্ট। তো Poth Chola Biker বিদায় নিচ্ছে, টাটা।